নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই দেখুন, মুরগিদের ছেড়ে দিয়ে এখন তো খেতে দিয়েছি, আর মুরগিরা এখন কিন্তু খাবার খেতে ব্যস্ত। আজ আমি ভাবছি ওই যে সাদা মোরগটা, ওই মোরগটা কিন্তু ধরবো, দেখি ধরতে পারি কিনা। বন্ধুরা, তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমি অবশ্যই ধরতে পারবো। তো বন্ধুরা, তোমরা যেন ভিডিও ছেড়ে একদমই কোথাও যাবেন না।
চেয়েছিলাম মোরগটা
ভেবেছিলাম সাদা মোরগটা ধরবো, তো ওকে ধরতে পারলাম না, পরের বারে আবারও ধরার চেষ্টা করব। আর এখন আমি কিন্তু এই কালো সাদা এই মুরগিটাকে ধরেছি। আর একটা কথা কি বলুন তো, মুরগিদের যদি ঠিকঠাক খাওয়া দাওয়া হয় তাহলে কিন্তু ওরা ঠিক সময় মতো ডিম পাড়ে। আর এখন এমন সিজন যে ওদের খাবারও শেষ হয়ে গেছে। আর এই যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো কিন্তু মুরগিদের থেকে বেশি পরিমাণে খায়। মাঠে এখনো কিন্তু ধান পাকেনি, যে ওই ধান বাড়িতে উঠলে ধান সেদ্ধ করে ওই গুঁড়ো কিন্তু ওদের খেতে দেওয়া হয়। তো সেই পরিমাণে এখন খেতে দিতে পারছি না, তার জন্য ডিমও ঠিক পারছে না।
আমাদের
আমি অনেকক্ষণ থেকে ভাবছিলাম সাদা মোরগটা ধরবো, কিন্তু ধরতে পারছিলাম না। অবশেষে আমি কিন্তু সাদা মোরগটা ধরতে পেরেছি। আর দেখুন কত সুন্দর লাগছে সাদা মোরগটা।
এই যে নখগুলো বড় হলে
মোরগের পায়ের যে উপরের এই আঙুলটা দেখতে পাচ্ছেন, এই আঙুলটা যদি একটু ভালো মতো বড় হয় তাহলে কিন্তু মোরগ খেলার উপযুক্ত মোরগ হয়, কারণ ওই আঙুলে কিন্তু ছুরি বাঁধা হয়। আর অবশ্যই মোরগটা কিন্তু মোরগ খেলতে হবে। অনেক মোরগ আছে কিন্তু মোরগ খেলে না, আর সেই মোরগটা যেন মোরগ খেলে, অন্য মোরগকে দেখলে যেন সে রেগে যায় আর তার সাথে মারপিট করতে শুরু করে দেয়। আর আমি এখন ধরেছি এই যে আমাদের করকনাথ মুরগি, অন্য মুরগির সাথে হয়তো মারপিট করেছে, তার জন্য মাথার থেকে পালক উঠে গেছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে দেশি মুরগির মাথার ফুল কিন্তু লাল হয়, আর করকনাথ মুরগির কিন্তু দেখুন ডিম পাড়ার সময় চলে এসছে, তবুও কিন্তু ডিম পারছে না। হয়তো কয়েকদিন পরে পারবে, এমন কিছু হয়তো হচ্ছে, কারণ খাওয়া দাওয়া ঠিক দিতে পারছি না। আর এখন দেখুন দেশি মুরগির মাথার ফুল লাল, আর করকনাথ মুরগির মাথার ফুল একটু লালচে ভাব এসছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আমি এই কয়েকদিন ধরে দেখছি আমার ভিডিওতে কোনো লাইক আসছে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো।